বারবার করে দুর্ভাগ্যের শিকার হচ্ছেন, মানে কোনোভাবে ভাগ্য আপনার সাথ দিচ্ছে না, আজকে আমি একটা সহজ টোটকা আপনাদেরকে বলে দেবো। খুব সহজ জিনিস, শুধু তিনটে জিনিসের নাম আমি বলবো, প্রত্যেকের কাছে আছে। এই তিনটে জিনিস আপনি একসাথে নিয়ে পুড়িয়ে দেবেন, আপনার ভাগ্য কথা বলবে। আপনি দেখছিলেন যে আপনি যা করছেন, যেটা করছেন তাতেই আপনি ব্যর্থ হচ্ছেন, অন্য মানুষজন আপনাকে দেখে দূরে সরে যাচ্ছে, আপনি অন্য মানুষের ভালোবাসা পাচ্ছেন না, মানুষ আপনাকে ব্যঙ্গ বিদ্রুপ করছে, সেটা বাড়িতে হোক, কর্মস্থলে হোক, বা আপনার কোনো বন্ধুবান্ধবের জায়গায়, বা আপনার কোনো প্রিয় মানুষের কাছে। কারণ জানবেন, মানুষের সময় যখন খারাপ যায়, মানুষের সময় যখন খারাপ যায়, তখন সে কিন্তু অনেকটা হাসির পাত্র হয়ে যায়। অনেক মানুষ কিন্তু, কারণ দেখুন দীর্ঘ আজকে 18 বছর কিন্তু এই জ্যোতিষ পেশায় আমি আছি, অনেক মানুষ যাদের বিশেষ করে ভালো সময় যায় তারা কিন্তু ব্যাপারটা বুঝতে পারে না। তারা ভাবে যে আমার বোধহয় কখনো খারাপ সময় আসবে না, বা আমার বোধহয় কখনো কোনোদিন কোনো কিছু হবে না। কিন্তু জানবেন, সময় কিন্তু প্রতিনিয়ত ঘুরছে, গ্রহরা কিন্তু ঘুরছে, সময়ও কিন্তু ঘুরছে। অর্থাৎ মনে রাখতে হবে, আমাদের এই পৃথিবীতে সবথেকে শক্তিশালী কিন্তু আমি বা আপনি কেউই না। সবথেকে শক্তিশালী কে? সবথেকে শক্তিশালী হচ্ছে সময়, টাইম। এখন হয়তো আপনার টাইমটা ভালো, তাই আপনার মনে হয়তো অনেক সময় অহংকার আসতে পারে, কিন্তু যাদের সময়টা খারাপ চলছে তারা এর অর্থটা বুঝতে পারছেন। হয়তো একটা সময় তাদেরও সময় ভালো গিয়েছিল। আজকে যে মানুষটার সময় খারাপ যাচ্ছে বা যাদের কোনো কাজ হতে চাইছে না, যারা আমার ভিডিও দেখছেন, হয়তো আপনাদের সময়টা খারাপ যাচ্ছে এখন, কিন্তু আমাকে বলুন আপনারা যে একটা সময় তো আপনারও তো সময় ভালো ছিল, হয়তো আজকে খারাপ। তো জানবেন, যখন গ্রহের পরিবর্তনের সাথে সাথে মানুষের কিন্তু সময় খারাপ যায়, মানুষ দুর্ভাগ্যের শিকার হয়। তো আজকে আমি যে জিনিসটা আপনাদেরকে বলে দেব, ভাগ্য আপনার ভালো যাবে এবং আপনি যা করবেন যেটা করবেন তাতেই আপনি সফল হবেন। শুধু আপনি চুপচাপ এই তিনটে জিনিস পুড়িয়ে দিন, জাস্ট তিনটে জিনিস পুড়িয়ে দিন। প্রত্যেকের কাছে আছে, প্রত্যেকেই পারবেন। এটা পোড়াতে আপনার 100 টাকাও খরচ হবে না, 2 টাকাও খরচ হবে না, আপনার কাছেই আছে এটা। এটা আজকে এমন একটা জিনিস বলবো, কিন্তু এটা অত্যন্ত শক্তিশালী একটা টোটকা। যারা বিশেষ করে বারবার করে ব্যর্থ হচ্ছেন, মানুষের কাছে অপমানিত হচ্ছেন, লাঞ্ছিত হচ্ছেন, বা কাজ নেই, টাকা নেই, কাজ নেই মানে টাকাও নেই, পরিষ্কার কথা, শত্রুর জ্বালায় একেবারে নাজেহাল হয়ে গেছেন, সম্মান পাচ্ছেন না, পর্যাপ্ত সম্মান কারোর কাছে পাচ্ছেন না, আপনি একেবারে পরিবারের মধ্যে কোণঠাসা হয়ে পড়েছেন, কোণঠাসা হয়ে পড়েছেন। আপনার ভালোবাসার মানুষও হয়তো আপনাকে ছেড়ে চলে গেছে। দেখুন, যখন সময় খারাপ হয় না, জানবেন তখন ভালোবাসার মানুষও কিন্তু চলে যেতে পারে, এটা কিন্তু মানুষের সময়। তো এই দুর্ভাগ্যটাকে এমন কি করলে সহজ কাজ যাতে আপনারা সবাই করতে পারেন পয়সা খরচা না করে। দেখুন, এমন কিছু কাজ আছে যেগুলো পয়সা খরচা না করেও কিন্তু কাজ করা যায়, এটা মাথায় রাখবেন। সব কাজের জন্য পয়সা খরচা হয় না, আমাদের একটা ভুল ধারণা থাকে সব কাজেই বোধহয় পয়সা খরচা হয়। আপনার যেটা খরচা হবে সেটা হচ্ছে আপনার একটু পরিশ্রম আর একটু সদিচ্ছা, আপনার ইচ্ছা। দেখুন, আপনার ভাগ্য ভালো করবেন, পাশের বাড়ির কারোর ভাগ্য ভালো করবেন না, বা আপনার বন্ধুর ভাগ্য ভালো করবেন না, আপনার নিজের ভাগ্য ভালো করবেন। তাহলে খাটতে তো আপনাকে একটু হবেই, কারণ আপনি তো কাউকে পয়সা দিচ্ছেন না, একটু জাস্ট কষ্ট করছেন, পরিশ্রম করছেন। কারণ জানবেন, পরিশ্রম ছাড়া তো আমরা পৃথিবীতে কিছু পাবো না, একটু হলেও তো আপনাকে কষ্ট করতে হবে। তো আজকে সেই তিনটে সহজ জিনিস আমি বলে দিচ্ছি, শুধু মাথা থেকে পা পর্যন্ত একবার বুলিয়ে নেবেন, মাথা থেকে পা পর্যন্ত একবার বুলিয়ে নিয়ে আগুন দিয়ে জাস্ট পুড়িয়ে দেবেন। একদিনের কাজ, একদিনের কাজ, আপনার দুর্ভাগ্য পালাবে। যেখানে যাবেন, যার দিকে তাকাবেন, সেই মানুষটা আপনার সাথে কথা বলার জন্য ছটফট করবে, এইটুকু বলে দিই। আপনার সাথে কেউ খারাপ ব্যবহার করবে না। কাজের জায়গায় দেখবেন আপনার কতটা সম্মান থাকে, এবং পরিবারে যারা আপনাকে কোণঠাসা করেছিল, যারা আপনাকে একটা পিছনের সারিতে রেখেছিল, তাদের সামনে দেখুন আপনার সম্মানটা কি হয়। এবং আর একটা জিনিস বলে দিই, এর একটা ভালো দিকও আছে, সেটা হচ্ছে তন্ত্রমন্ত্র করে যদি আপনাকে কেউ কোনো ক্ষতিও করে, সেটাও কিন্তু আপনি ওভারকাম করতে পারবেন। অর্থাৎ আপনার উপরে তন্ত্রমন্ত্রের কোনো কালো ছায়া পড়বে না, এটাও বলে দিই। এটা এতটাই শক্তিশালী একটা কাজ। কি কি নেবেন আপনি এবার একটু বলে দিই। আপনি যেটা নেবেন সেটা হচ্ছে তিনটে নিম পাতা নেবেন, জাস্ট তিনটে নিম পাতা, তিনটে নিম পাতা। যে কোনো জায়গায় নিম গাছ আছে, যে কোনো জায়গায় আমরা নিম পাতা পেতে পারি, অর্থাৎ এটার জন্যে কোথাও যাওয়ার প্রয়োজন হয় না বেশি কিছু। তিনটে নিম পাতা নেবেন, একটা শুকনো লঙ্কা নেবেন, তিনটে নিম পাতা, একটা শুকনো লঙ্কা, আর অল্প একটু কর্পূর, কর্পূর, যে কর্পূর আমরা পোড়াই প্রতিনিয়ত, বাড়িতে কর্পূর আমরা রাখি। তো তাহলে কি কি তিনটে জিনিস লাগবে? একটা হচ্ছে তিনটে নিম পাতা, এক নম্বর তিনটে নিম পাতা, দু নম্বর আর একটা শুকনো লঙ্কা, তিন নম্বর হচ্ছে অল্প একটু কর্পূর।
এই তিনটে জিনিস মানুষের সৌভাগ্য ফিরিয়ে নিয়ে আসে। এই তিনটে জিনিস মানুষের দুর্ভাগ্য কাটিয়ে দেয়। এই তিনটে জিনিস আপনার উপরে কালো তন্ত্রমন্ত্রের ছায়া, আপনার উপরে যদি কেউ কোনো কালো তন্ত্রমন্ত্র কালো জাদু করে সেটাও কাটিয়ে দেয়। এই তিনটে জিনিস আপনার ভালোবাসা আপনাকে সব জায়গায় মানে সৌন্দর্য, আপনার সৌন্দর্য বাড়িয়ে দেবে। অর্থাৎ মানুষ আপনাকে চাইবে, মানুষ আপনাকে কাছে পেতে চাইবে। এই তিনটে জিনিস আপনার ক্যাপাবিলিটি পাওয়ারটা বাড়িয়ে দেবে। এই তিনটে জিনিস আপনার ক্যাপাবিলিটি পাওয়ারটা বাড়িয়ে দেবে। তাহলে কি কি বললাম আরেকবার লাস্ট বলে দিই। তিনটে নিম পাতা, একটা শুকনো লঙ্কা, অল্প একটু কর্পূর নিয়ে আপনার মাথা থেকে পা থেকে, মাথা না কিন্তু মাথা থেকে পা, মাথা থেকে পা পর্যন্ত জাস্ট একবার বুলিয়ে নেবেন। মাথা থেকে পা পর্যন্ত মা কালীর নাম করে একবার বুলিয়ে নেবেন আর আপনার মনস্কামনাটা বলবেন। বলার পরে আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। যে কোনো মঙ্গলবার অথবা যে কোনো শনিবার অথবা যে কোনো সোমবার, যে কোনো মঙ্গলবার অথবা যে কোনো সোমবার অথবা যে কোনো শনিবার, সপ্তাহে এই তিনটে দিনের মধ্যে যে কোনো একদিন করলেই কাজ হবে, দুদিন করা লাগবে না। এই কাজ মাত্র একদিন আপনারা করবেন। আপনার যত রকমের নেগেটিভিটি আছে, যত রকমের খারাপ দোষ আছে সেইগুলো সব কাটবে। যারা গ্রহগত সমস্যায় ভুগছেন এইটুকু বলে দিই, বিনা পয়সার জিনিস করে নিন, এরপরে আর পাবেন না। এটা কিন্তু আপনার একটা টাকা খরচ হবে না। আপনি বাড়িতে বসে মা কালীর নাম করে এটা করুন। মাথা থেকে পা পর্যন্ত এই তিনটে জিনিস একবার বুলিয়ে নিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দিন। আপনার সৌভাগ্য আপনার হাতের মুঠোয় থাকবে, এইটুকু বলতে পারি। কখনো আপনি আর দুর্ভাগ্যের শিকার হবেন না এবং মানুষের দেখবেন একটা ভালোবাসাও কিন্তু আপনারা পাবেন। এটা অত্যন্ত শক্তিশালী একটা সিক্রেট টোটকা আমি আপনাদেরকে বলে দিলাম, কোথাও এটা পাবেন না। কাজটা একবার করে দেখুন, অবশ্যই আপনারা কাজ পাবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকুন।